আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাবো এক এমন কাহিনী যা ইসলামের ইতিহাসে আল্লাহর রহমত ও ক্ষমার এক অসাধারণ দৃষ্টান্ত। এই কাহিনী শুধু সাধারণ মানুষ জানত বিষয়টা এমন নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মেরাজের রাত্রিতে জেনেছেন। আল্লাহ তাআলার অসংখ্য রহস্য ও নিদর্শনের মধ্যে কিফিল নামের এক ব্যক্তির ক্ষমার ঘটনা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মেরাজে দেখিয়েছিলেন। একজন ধনী ব্যক্তি, গুনাহে ডুবে থাকা মানুষ কিফিল, তিনি এক রাতে তওবা করলেন আর আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। এই ভিডিওর শেষে আপনি বুঝতে পারবেন, যত গুনাই করে থাকি না কেন তওবা করলে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন। কিফিল ছিলেন বনু ইসরাইলের একজন ধনী ও প্রভাবশালী মানুষ, কিন্তু তার জীবন ছিল পাপাচারে ভরা। তিনি সুদে টাকা দিতেন, মেয়েদেরকে টাকার লোভ দেখিয়ে হারাম কাজে বাধ্য করতেন। প্রায় কোনো গুনাই বাদ দিতেন না সে। মানুষ তার নাম শুনলেই বুঝত এই মানুষটির কাছে গেলে নৈতিকতা, ঈমান ও ধার্মিকতা পাওয়া যাবে না। তিনি ছিলেন গুনাহের রাজপুত্র। যত ধরনের গুনাহ দুনিয়াতে আছে সবগুলোই তিনি করতেন। কিন্তু আল্লাহর পরিকল্পনা ভিন্ন ছিল। আল্লাহ চেয়েছিলেন তাকে বদলে দিতে, আর সেটাই হলো এক মহিলার মাধ্যমে। একদিন এক দরিদ্র নারী তার কাছে আসে। সে অত্যন্ত অভাবী ছিল, সংসার চালানোর মতো কোনো উপায় ছিল না। কিফিলকে দেখে সে সাহায্যের আশায় হাত পাতল। কিফিল তাকে বলল, আমি তোমাকে টাকা দেব, তবে এর বিনিময়ে তোমাকে এক রাত আমার সাথে কাটাতে হবে। নারী প্রথমে দ্বিধায় পড়ল, কিন্তু অভাবের কারণে সে রাজি হলো। সে ৬০ দিনার, অর্থাৎ এটা বাংলা টাকায় অনেকগুলো টাকা, নিতে রাজি হলো, তবে শর্ত মেনে নিতে বাধ্য হলো, অর্থাৎ কিফিলের সাথে রাত্রি যাপন করতে হবে। রাত এলো, নারী কিফিলের ঘরে ঢুকলো। সব কিছু ঠিকঠাক মতো চলছিল। কিফিল ভেবেছিল সব সহজেই হয়ে যাবে, কিন্তু হঠাৎ নারী কাঁপতে শুরু করলো। তার চোখ দিয়ে অঝোরে পানি ঝরতে লাগলো। কিফিল অবাক হয়ে গেল। সে বলল, তুমি কেন কাঁদছ? আমি তো তোমাকে জোর করিনি, নিজেই তো রাজি হয়েছ। নারী কান্নার ভিতর উত্তর দিল, আমি আল্লাহকে ভয় পাচ্ছি, অভাব আমাকে এখানে এনেছে, কিন্তু আমি এই গুনাহে জড়াতে পারবো না। আল্লাহর আযাবের ভয় আমাকে কাঁপাচ্ছে। আমি এই জন্য কান্না করছি যে এখান থেকে যাওয়ার পর আগামীকালকে অথবা আজকেই যদি আমি মৃত্যুবরণ করি, তাহলে এই গুনাহের এত বড় বোঝা নিয়ে আল্লাহ তাআলার সামনে আমাকে দাঁড়াতে হবে। আমি আল্লাহ তাআলাকে কি উত্তর দিব? এই জন্য আমি কাঁপছি এবং কান্না করছি। এই কথাটি কিফিলের অন্তরে বজ্রপাতের মতো আঘাত করল। সে এক মুহূর্তে বুঝে গেল এতদিন সে কত বড় গুনাহের মধ্যে ছিল।
আল্লাহকে সে একবারেই ভুলে গিয়েছিল। কিফিল কেঁদে ফেলল। সে বলল, তুমি যদি আল্লাহকে ভয় করো তবে আমি কি আল্লাহকে ভয় করব না? তুমি যাও, আমি তোমাকে ছেড়ে দিলাম, এই টাকা তোমার জন্য হালাল করে দিলাম, আর আমি আজ থেকেই তওবা করছি। এভাবে কিফিল সেদিনই আল্লাহর দিকে ফিরে গেল। কিফিল মন থেকে তওবা করেছিল। সে আল্লাহর সামনে কেঁদেছিল, ক্ষমা চেয়েছিল। কিন্তু আল্লাহর রহমতের ব্যবস্থা দেখুন, সেই রাতেই ঘুমের মধ্যে কিফিলের মৃত্যু হয়ে গেল। সকালে লোকজন যখন তার দরজার সামনে এলো, তারা আশ্চর্য হয়ে দেখল দরজায় লেখা রয়েছে, আল্লাহ কিফিলকে ক্ষমা করে দিয়েছেন। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট নিদর্শন, যাতে মানুষ বুঝতে পারে আল্লাহর রহমত সীমাহীন। তওবা করলে এমনকি এক রাতেই সব গুনাহ মাফ হয়ে যেতে পারে। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও মেরাজের রাত্রে আল্লাহর নিদর্শনগুলোর মধ্যে কিফিলের এই ক্ষমার ঘটনাটি দেখতে পেয়েছিলেন এবং পরে সাহাবাদের সামনে এই কাহিনীটি বর্ণনা করেছিলেন। প্রিয় বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। তাওবার দরজা সবসময় খোলা। কিফিল সারা জীবন গুনাহ করেছে, কিন্তু শেষ রাতে তওবা করায় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহর ভয় মানুষকে বদলে দেয়, এই শিক্ষাটিও আমরা পাই। এক নারীর আল্লাহ ভীতি কিফিলের অন্তরকে কাঁপিয়ে দিয়েছিল, যে সারা জীবন গুনাহে লিপ্ত ছিল। হারাম চুক্তি থেকে বাঁচা জরুরি, এই শিক্ষাটিও আমরা পাই। টাকার লোভে বা কখনো চাপে পড়ে হারাম সম্পর্কের দিকে যাওয়া উচিত নয়। আল্লাহর রহমত অসীম। আল্লাহর রহমত কখনো আমাদের নিরাশ হওয়া উচিত নয়। আমরা কিছু হলেই আমরা সব কিছু ভুলে যাই এবং আমরা খুব সহজেই আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাই। প্রিয় বন্ধুরা, কিফিলের এই কাহিনী আমাদের জন্য এক বিশাল শিক্ষা। আমি আপনাদেরকে কিফিলের কাহিনীটি সুন্দরভাবে বলার চেষ্টা করেছি। জানি না ভালো হয়েছে কিনা, আপনাদের কাছে কেমন লেগেছে সেটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি যদি ইসলামিক বিষয়ে বিভিন্ন কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।